আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি উম্মে সাইকা নীলা, পেশায় একজন অকুপেশনাল থেরাপিস্ট। আমি আইএনডিআরে ম্যানেজিং ডাইরেক্টর হিসেবে কাজ করছি এবং দীর্ঘ সতেরো বছর ধরে আমি স্পেশাল চাইল্ডদের সাথে কাজ করে যাচ্ছি তাদের জীবন মান উন্নয়নের লক্ষ্যে। আমার এই ছোট ছোট ভিডিওগুলি তাদের জন্য যারা সব সময় থেরাপি সেশনে আসতে পারেন না কিংবা বাসায় তাদের বাচ্চাদেরকে হেল্প করতে চান তাদের জন্য, তাদের সচেতনতার জন্যই আমি এই ভিডিওগুলি তৈরি করে থাকি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে অটিজম বাচ্চাদেরও সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডার থাকে, অনেক অটিজম বাচ্চাদের। তো যাদের সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডার থাকে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা থেরাপিউটিক মাধ্যম হচ্ছে sensory diet. Sensory diet plan তাদের অনেক সহযোগিতা করে। তো কাদের অ্যাকচুয়ালি এই ডায়েট প্ল্যানটার প্রয়োজন হয়? আমি যদি একদম সিম্পলভাবে বলি যে যেই সব বাচ্চারা তাদের সেলফ কন্ট্রোল করতে পারে না, তারা খুব ইম্পালসিভ থাকে এবং তারা অনেকটা ওভার রেসপন্সিভ থাকে, কোনো টাচ কোনো কিছু করতে গেলে বা কোনো সাউন্ড শুনলে বা কোনো মুভমেন্ট করতে গেলে কিংবা কোনো ধরনের জিনিসের দিকে দেখতে গেলে প্রচুর তাদের যেটা হচ্ছে যে তারা এটা নিচ্ছে নিচ্ছে প্রচুর নিচ্ছে, অথবা এমন হতে পারে যে তারা মোটেই নিতে চাচ্ছে না, কোনো টাচ নিতে চাচ্ছে না, কোনো সাউন্ড নিতে চাচ্ছে না, কোনো কিছু দেখতে চাচ্ছে না, ফোকাস করতে চাচ্ছে না। অর্থাৎ তাদের যে একদম স্পেসিফিক তাদের যে ফোকাস থাকা দরকার, অ্যাটেনশন দেওয়া দরকার এবং কাজগুলোকে করা দরকার, নিজের যেগুলো কাজ, যেমন খেলাধুলা হতে পারে, তাদের একাডেমিক এডুকেশন হতে পারে, কিংবা তাদের যে দৈনন্দিন কাজ আছে, যে জামা কাপড় পরা, তারপরে ব্রাশ করা, খাওয়া, এই সমস্ত কাজগুলো যেগুলো তারা একটা কাজ শেষ করে যে আরেকটা কাজে যাবে সেখানে যেতেও তাদের সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে এই বাচ্চাদের জন্য আমরা সেন্সরি ডায়েট প্ল্যান করে থাকি এবং এটা খুবই ইম্পর্টেন্ট। এবং মনে রাখবেন এটা একদম খুবই স্পেসিফিক এবং ইন্ডিভিজুয়ালাইজড, অর্থাৎ একটা বাচ্চার জন্য এক ধরনের প্ল্যান, একদম নির্দিষ্ট প্ল্যান, সেটা অকুপেশনাল থেরাপিস্টরা করে থাকেন। এবং এই যে তাকে প্ল্যানটা দিয়ে দেওয়া হচ্ছে, এই প্ল্যানটা কিসের জন্য দেওয়া হচ্ছে? তাকে কিন্তু তাকে বাসায় যেয়ে বাবা মা যেন এই প্ল্যান অনুযায়ী কাজ করাতে পারেন সেই জন্য দেওয়া হচ্ছে। কারণ একটা সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডারের বাচ্চার শুধু থেরাপি সেশনে এসে কাজ নয়, তাকে অবশ্যই বাসায়ও কাজ করতে হবে। সে যে স্কুল সেটিংয়ে যাচ্ছে সেখানেও তার নির্দিষ্ট কিছু রিকোয়ারমেন্টস থাকে যে সে কিভাবে নিজেকে কাম ডাউন করবে, সে কিভাবে নিজেকে কন্ট্রোল করবে, সে নিজেকে কিভাবে শান্ত রাখবে। তো এই সমস্ত কিছুর জন্যই এই সেন্সরি ডায়েট প্ল্যানগুলো দেওয়া হয়ে থাকে এবং এই দিনের নির্দিষ্ট সময় সময় আলাদা আলাদাভাবে প্ল্যানগুলো দেওয়া থাকে যেন বাচ্চাকে সেগুলো বাসায় প্র্যাকটিস করিয়ে তাকে শান্ত রাখা যায়, তাকে ফোকাস রাখা যায়। অর্থাৎ সে যে কাজটা করছে যেমন সে হোমওয়ার্ক করবে সেখানে যে সে যেন সে মনোযোগ দিতে পারে, সে ভাত খাচ্ছে সেখানে যেন সে মনোযোগ দিতে পারে, সে ব্রাশ করছে সে যেন সেখানে নিজেকে কন্ট্রোল করে ব্রাশ করতে পারে, এইভাবে। আর একটা জিনিস মনে রাখবেন, একটা সেন্সরি প্ল্যান নেওয়ার পরে সেই সেন্সরি প্ল্যানটা যে আপনার আজীবন কাজে লাগবে তা কিন্তু নয়। আপনি সেন্সরি প্ল্যানটা নেওয়ার পরে সেই সেন্সরি প্ল্যান তিন মাস পর্যন্ত হয়তো কাজে লাগবে, তারপরে যেই কিন্তু আবার এটা চেঞ্জের প্রয়োজন আসবে। কারণ কি, তখন বাচ্চাটার নিডসগুলো আবার ভিন্ন হয়ে যাবে, তখন অনেক কিছুতেই সে নিজেকে কন্ট্রোল করতে পারবে, আবার অনেক কিছু নতুন আসবে যেগুলো তার জন্য আবার নতুনভাবে প্ল্যান করা প্রয়োজন হবে। এই জন্যই দেখা যায় অনেক সময় বাবা মা বলেন আমি তো দুই বছর আগে ঠিক ছিলাম, এরকম সবকিছু চলছিল, কিন্তু আবার দেখা গেল দুই বছর পর আমি আমার বাচ্চাকে বুঝতে পারতেছি না, আবার যেন সেই আগের জিনিসগুলো রিপিট হচ্ছে, আবার যেন আমার বাচ্চাটা পিছিয়ে যাচ্ছে, এই ধরনের তাদের কাছে মনে হয়, আমাদের কাছে এই বিষয়গুলো বলেও তারা। তো এটার মেইন কারণটাই হচ্ছে যে তার যে সেন্সরি নিড একটা বয়সের পর নির্দিষ্ট সময়ের পর পর চেঞ্জ হতে থাকে, এই জিনিসটা না জানাটা। তো সেন্সরি নিডগুলো যেহেতু চেঞ্জ হতে থাকে, তাহলে প্ল্যানটাও কিন্তু চেঞ্জ করতে হবে। হ্যাঁ, সেন্সরি ডায়েট প্ল্যানটাও কিন্তু তখন চেঞ্জ হতে হবে। এই জন্য তিন মাস পর পরেই একটা মনিটরিংয়ে থাকা থেরাপিস্টের আন্ডারে এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কিন্তু আপনি অনেকটুকু আপনার বাচ্চাকে বুঝতে পারবেন এবং বাচ্চা নিজেও তার সেলফ কন্ট্রোল, সেলফ রেগুলেশন এগুলো শিখে ফেলতে পারবে এবং নিজেও ফোকাস থাকতে পারবে। ডিস্ট্রাক্টিবিলিটি অর্থাৎ যে সে যে অন্যরকম একটা আচরণ করে, ছুটাছুটি আচরণ করে, সেগুলো কমে যাবে। দর্শক, আজকে এ পর্যন্তই। এরপরেও যদি স্পেসিফিক কোনো কিছু আপনাদের জানার প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জানাবেন, প্রশ্ন করতে পারেন, তাহলে আমরা চেষ্টা করব যে সেরকম উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।